আলহামদুলিল্লাহ, চতুর্দিকে খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ আর প্রকৃতি। এই যে দেখেন সাথে একটা বড় বাইত, আমাদের গ্রাম্য ভাষা বলে, আর হচ্ছে এই যে সামনে একটা পুকুর, চমৎকার একটা দৃশ্য। দেখেন ওই যে একটা গাটলা, আর পুকুর পাড়ে আছে মসজিদ এবং মাদ্রাসা। আমি এখন অবস্থান করতেছি ডাকাতিয়া ইউনিয়নের ডাকাতিয়া চৌরাস্তা বাজারের দক্ষিণ পাশে, যেখানে মসজিদ এবং মাদ্রাসা একসাথেই। তো আসলে মহান আল্লাহ তাআলা শুকরিয়া যে আপনারা অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন যে কত সুন্দর একটা মসজিদ আপনাদেরকে দেখানোর সৌভাগ্য আল্লাহ তাআলা দিয়েছেন। তো এই যে দেখেন যে মসজিদ আর মাদ্রাসার মাঠটি চমৎকার একটা দৃশ্য। এই যে পাশে হচ্ছে মাদ্রাসা ডাকাতিয়া নুরানিয়া হাফিজিয়া মডেল মাদ্রাসা, স্থাপিত হয় উনিশশো চুয়াত্তর সালে। যে কত সুন্দর, কত নিখুঁতভাবে ডিজাইন করছে। আর পাশে হচ্ছে মসজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ডাকাতিয়া বাইতুর রহমান জামে মসজিদ কমপ্লেক্স, উনিশশো সাতান্ন সালে মসজিদটি নির্মাণ করা হয়। আর পাশে আছে যে অজুখানা আছে, এই যে আরেকটা অজুখানা, আবার মসজিদের জেনারেটরের ব্যবস্থা আছে। তো চমৎকার একটা দৃশ্য, যে আলহামদুলিল্লাহ। যে মসজিদের ভিতরের দৃশ্যটা অনেক সুন্দর। তো আপনাদেরকে আসলেই দেখাতে পারলাম না, কারণ মসজিদটা এই মুহূর্তে তালা মারা। কারণ মসজিদের নিরাপত্তার স্বার্থে অবশ্যই তালা মারতে হয়, কারণ হচ্ছে আমাদের দেশে মসজিদের ব্যাটারি, মাইকের সেট এগুলো চুরে নিয়ে যায়। এই দেখেন ভিতরে চমৎকার একটা দৃশ্য, চতুর্দিকে গ্লাস দা মানে রাউন্ড করে দিচ্ছে, বেড়া দিয়ে দিছে, যে ভিতর থেকে বাহিরে, বাহির থেকে ভিতরে খুব সুন্দরভাবে দেখানো যায়। আর এই যে কত সুন্দরভাবে টাইলস করা হয়েছে, যে বিশাল একটা গেট। তো এখানে এসে চমৎকার মানে একটা দৃশ্য দেখতে পারলাম। আপনাদেরকে আরেকটা আনকমন বিষয় দেখাচ্ছে, এটা হচ্ছে মসজিদের গাটলা। তো আসলে এই পুকুরে গাটলা, এখানে বেশিরভাগই এখন পুকুরে গাটলা নেই বলেই চলে। আধুনিকতার ছোঁয়ায় মোটর, আলাদা পানির ব্যবস্থা হয়েছে, যার কারণে আসলে পুকুরে গাটলাগুলো ব্যবহার হয় না বলেই চলে। এই যে এই যে একটা গাটলা দেখেন, এই যে চমৎকার একটা গাটলা। তো আসলে ভেঙে গেছে, যে এক সময় বসার উপযোগী ছিল, যে বসার উপযোগী ছিল এখন ভেঙে গেছে। এই যে মসজিদের পাশেই যে পুকুর, মানুষ অজু করতো, গোসল করতো, এখন এই যেটা। আর এই যে দেখেন একটা পুকুরটা কত সুন্দর, চতুর্দিকে গাছপালা। আসলে এখানে আসলে খুবই খুবই ভালো লাগে। আজকে প্রথমবার আসলাম, তাই জায়গাটা আপনাদের কাছে শেয়ার করলাম। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার।